সাইন আর স্বাক্ষর হিসাবে, প্রমাণ আর দলিল হিসাবে সমস্ত ফেরেশতা দিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মান সূচক সেজদা করাইছে, সম্মান সূচক সেজদা করাইছেন। তো আমরা যদি কোনো বনি আদম, কোনো মানুষ আমার কোনো উপকার করে, আমরা কি বলি? ভাই আপনি মানুষ না, আপনি ফেরেশতা, বলি কিনা? আসলে আমাদের আবেগ, ইসলাম, ঈমান, আকীদা, কোরআন, হাদিস সম্পর্কে কি আছে? আবেগ আছে। আবেগ থাকা খারাপ না, ভালো লক্ষণ, কিন্তু সঠিক জ্ঞান নাই, সঠিক জ্ঞান নাই। বলেন, যেই ব্যক্তি আমার উপকার করার কারণে তার প্রশংসামূলক, তাকে প্রশংসা করার জন্য আমি বললাম ভাই আপনি মানুষ না, আমার যে উপকার করলেন আপনি, আপনি কি না মানুষ না, তাকে কি উপরে উঠাইলাম না নিচে নামাইলাম? বলেন, উপরে উঠাইলাম নাকি নিচে নামাইলাম? তটকায় নিচে নামাইয়া দিছি। বলা উচিত ছিল আপনি প্রকৃত অন্তঃস্থল থেকে কৃতজ্ঞ চিত্তে সমস্বরে উঁচু আওয়াজে সকলেই বলি আলহামদুলিল্লাহ।
রবের দরবারে অন্তর
মুহতারাম হাজিরিন, আমাদের বিষয়ভিত্তিক আলোচনা কোরআনে কারীমের সূরাতুল বাকারা থেকে চলছে। তো আমরা ধারাবাহিক আলোচনার মধ্যে যদি সামান্য কিছু অর্জন করতে পারি কোরআনে কারীমের নূর এবং বারাকাত, এটাই আমাদের জন্য সবচাইতে বড়, জীবনের সবচেয়ে বড় পাথেয় হিসাবে ইনশাআল্লাহ দুনিয়া এবং আখিরাতে কাজে দিবে। কারণ আমাদের দুনিয়ার প্রায় সকল কাজই বর্তমানে হওয়া উচিত তো ছিল আল্লাহর সন্তুষ্টির জন্য এবং বাস্তবায়ন করা উচিত ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী। কিন্তু আমাদের অধিকাংশ কাজ, দৈনন্দিন কাজ, জীবন ঘনিষ্ঠ কাজগুলো হয়ে গেছে আত্মকেন্দ্রিক, পরিবার কেন্দ্রিক এবং একান্ত নিজের জন্য। এই জন্য আমাদের কাজের মধ্যে বারাকাত নেই। মুহতারাম হাজিরিন, আমরা গত জুমায় আলোচনা করেছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নির্দেশনা আমাদেরকে দিয়ে গেছেন, পথ নির্দেশনা, জীবন পরিচালনা করার মতো, সেটাকেই একমাত্র পাথেয় হিসেবে গ্রহণ করে জিন্দিগি পরিচালনা করতে হবে। এবং ধারাবাহিক আলোচনার মধ্যে আমাদের উল্লেখযোগ্য বিষয় ছিল যে আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টির পরে তাকে তালিম দান করছেন, শিক্ষা দান করছেন। তো আমরা একথা জানি যে দুনিয়ার প্রচলিত পাঠদান সিস্টেমের ভিতরে শিক্ষক বা শিক্ষাগুরুরা বা উস্তাজরা পাঠদান করেন আর ছাত্রছাত্রীরা শিখে। কিন্তু স্বয়ং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির পরে আকার আকৃতি দান করলেন, মানব দেহের ভিতরে রূহকে ফুঁকে দিলেন মাটির তৈরি দেহের ভিতরে, তখন তার যেই জ্ঞান আর এলেম, জ্ঞান আর এলেমকে আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোনো শিক্ষক দ্বারা তাকে শিখান নাই, টিচিং দেন নাই, বরং সাইয়েদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শিক্ষক স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজে ছিলেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, যে আমি আল্লাহ স্বয়ং খুদ রব সত্তা, আমি নিজে আদমকে শিখাইলাম। কি শিখাইলাম? সমস্ত কিছুর জ্ঞান, সমস্ত কিছুর বিশেষ জ্ঞান, সমস্ত কিছুর অন্তর্নিহিত জ্ঞান, সমস্ত ভাষা জ্ঞান এবং সকল কিছুর গূঢ় রহস্য সাইয়েদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিক্ষাদান করলেন। কেমন ভাবে শিক্ষাদান করলেন যে আমরা, আপনারা জানলে অবাক হবেন, আমি একটু ব্যাখ্যা দিয়ে বলি। আমরা পৃথিবীতে প্রায় 775 কোটি মানুষ, 2 শতাধিক দেশ আছে না? এই দেশের ভিতরে বা এই মানুষগুলোর ভিতরে আমরা যে কথোপকথন করি, মনের ভাব প্রকাশ করি, এটাকে ভাষা বলে, তাই না? পৃথিবীতে কয় হাজার ভাষা থাকতে পারে আপনাদের ধারণা আছে? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, স্বচ্ছ ধারণা। 4,500 থেকে 6,000 ভাষা আছে, সুবহানাল্লাহ। এই 4,500 থেকে 6,000 ভাষা আলাদা আলাদা ভাষায় কথা বলে, আঞ্চলিকতা বাদ দিয়ে, আঞ্চলিকতা বাদ দিয়ে। আমরা এক সময় বলেছিলাম যে আঞ্চলিকতাও শুদ্ধ এবং সুন্দর, ভাষার প্রাণ। যেমন আমরা আমাদের এই টাঙ্গাইল গাজীপুর অঞ্চলে এক ভাষায় কথা বলি, ভাষার সুর স্বর এক টিউনের। একটু দূরে গেলে, এদিকে গেলে ময়মনসিংহ আরেক ধরনের, সিলেট গেলে আরেকটু দুর্বোধ্য, চট্টগ্রাম গেলে একেবারেই বোঝার মতো আর উপায় থাকে না, সামর্থ্য থাকে না আমাদের। তো এই ভাষা না, সিলেট চট্টগ্রামের আঞ্চলিকতা দিয়ে না, বরং মানুষের মুখের ভাষায়, প্রচলিত ভাষায়, গণনাযোগ্য ভাষায় হলো 4,500 থেকে 6,000 আলাদা আলাদা ভাষায় 800 কোটি মানুষ কথা বলে। এখন বলেন, সাইয়েদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যখন ভাষা শিখাইছেন, এই ভাষার সকল জ্ঞান তার মধ্যে একসাথে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা বাংলা ভাষায় একটা জিনিসের নাম মনে হয় এক শব্দই নাকি? এক শব্দে আছে না, কয়েকটা শব্দে আছে।
যেমন আমরা এই অঞ্চলে, এই শ্রীপুর অঞ্চলে বা আমাদের এই অঞ্চলে, আমরা এই সখীপুর অঞ্চলে বা আমরা আমাদের এই অঞ্চলে বিশেষ একটা গাছের নাম যে রাস্তার দুধারে হয়ে থাকে, এরকম একটা গাছ, আপনারা নাম বলেন খুইরা কাটা। কি বলি আমরা? খুইরা কাটা। আর একটু দূরে গেলেই সেটাকে কি বলবে? গুক্ষুর কাটা। কি বলবে? গুক্ষুর কাটা। কাটা ঠিক আছে, মূল নাম চেঞ্জ হয়ে গেছে। আরো উদাহরণ দেই, আপনারা আসেন, আমরা সবচাইতে বড় আমাদের যে পাওয়ার, সোর্স অফ পাওয়ার, সূর্য। কি আছে? সূর্য। এই যে যার কারণে পৃথিবী জ্যোতির্ময়, আলোক উজ্জ্বল হয়েছে, দিন এখন আমরা বলতেছি সূর্য উদয়ের কারণেই তো। এই সূর্যর বাংলা ভাষায় কয়টা নাম আছে? একটাই, সূর্য। আঞ্চলিকভাবে আমরা কি বলি? বেলা। এই সূর্যের নাম বাংলা ভাষায় আলহামদুলিল্লাহ 18 থেকে 20টার উপরে বাংলা ভাষায় নাম আছে, সুবহানাল্লাহ। রবি, ভানু, ভাস্কর, আদিত্য, দিবাকর, তপন, দিনমণি, মার্তণ্ড, অংশুমালী, তারপরে আরো কি কি নাম আছে, এগুলো যখন আমরা সমার্থক শব্দ পড়ছিলাম বাংলা ভাষা সাহিত্যে তখন মুখস্থ করেছিলাম, আমার জানা নেই। এরকম 18 থেকে 20টা নাম শুধুমাত্র এক সূর্যকে বোঝানোর জন্য এক ভাষার মধ্যে আছে, সেটা হলো বাংলা ভাষা। চাঁদের নাম আছে হাজারো, নারীদের একটা নারী, এটাকে রমণী বলা যায়, তারপরে আরো অনেকগুলো নাম আছে। এইভাবে যত নাম আছে এগুলো বাংলা ভাষায়, আরো তো অন্যান্য ভাষায় আছেই। তো এইভাবে পৃথিবীকে ধরা, ধরিত্রী, বসুন্ধরা, বসুধা, অনেকগুলো নাম আছে বাংলা ভাষায়। এরকম হাজারো লক্ষ ভাষা জ্ঞান সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছাত্র হিসাবে স্বয়ং রব আল্লাহ রাব্বুল আলামিন যখন শিক্ষক হিসাবে শিখাইলেন, সকল ভাষা জ্ঞান একসাথে দান করে দিয়েছেন, সুবহানাল্লাহ। এই জন্য বলছেন ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা, আমি স্বয়ং আল্লাহ আদমকে শিখাইলাম, এলেম দান করলাম, জ্ঞান দান করলাম। কেমন জ্ঞান দান করলাম? সমস্ত কিছুর জ্ঞান দান করলাম। আদমকে এত পরিমাণে জ্ঞান দান করলাম, আদমকে শিখানোর পরে, আদমকে তালিম দেওয়ার পরে, আদমকে তারবিয়ত দেওয়ার পরে, আদমকে তাহজিব তামাদ্দুন শিক্ষা দেওয়ার পরে আমি আল্লাহ ফেরেশতাদের সামনে উপস্থাপন করছি, সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা এই জন্য বলতেছিলাম যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই জ্ঞান দান করা হয়েছে, সেই জ্ঞান দান করার পরে ফেরেশতাদের সামনে হাজার বছর তিনি কি করছেন, সেই জ্ঞানের বর্ণনাকে তুলে ধরছেন। ফেরেশতারা দেখলো যে আরশ, কুরসি, লৌহ, কালাম, জান্নাত, জাহান্নাম, একেবারে দুনিয়া, দুনিয়ার গভীরে, আকাশ পাতাল মর্তলোকে তিন জগতে যা কিছু আছে আদম সমস্ত কিছু জানে। সুতরাং তারা আদমের জ্ঞানের সামনে কি করলো, নিজেদেরকে সারেন্ডার করে দিছে যে আমরা আদমের সমান জ্ঞানী নয়। এইখানে আমাদের গ্রহণীয়, এখানে আমাদের বোঝার মতো বিষয়টা কি, বার্তাটা কি? বার্তাটা হলো সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মাটি দ্বারা কুদরতি হাতে বানাইছেন, সৃষ্টি রুহের জগৎ থেকে রুহ এনে ফুঁকে দিছেন, এখানে কোনো শ্রেষ্ঠত্ব নাই। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা হুকুম দ্বারা বানাইছেন। আমার আপনার চাইতে দামি ম্যাটেরিয়ালস, দামি ইনগ্রিডিয়েন্টস, দামি উপাদান, উল্লেখযোগ্য উপাদান হলো নূর। সেই নূর দিয়ে ফেরেশতাকে বানাইছেন, কিন্তু ফেরেশতাকে শ্রেষ্ঠত্ব দান করেন নাই। শ্রেষ্ঠত্বের আদমের মাপকাঠি, মিয়ার, মিস্তাক একমাত্র কারণ হলো আদমকে আল্লাহ তাআলা জ্ঞান দান করছেন। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। তাহলে আদম শ্রেষ্ঠত্ব পাইছে কিসের জন্য? জ্ঞানের জন্য। কিসের জন্য? জ্ঞানের জন্য। এই জন্য ফেরেশতারা বলতে লাগলো, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ফেরেশতারা, সকল ফেরেশতা বলল, হে আমাদের রব, আপনি সকল প্রকার অভিযোগ অনুযোগ থেকে নিষ্কলুষ, পবিত্র, পূত পবিত্র সত্তা, সুবহানাক। অতঃপর বলল, লা ইলমা লানা, আমাদের কোনো ইলম নাই, জ্ঞান নাই, ইল্লা মা আল্লামতানা, আপনি অনুগ্রহ করে আমাদেরকে যা দিয়েছেন এর চাইতে বেশি কিছু আমরা জানি না। ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, নিঃসন্দেহে আপনি এমন সত্তা, আপনি আলিম, মহাজ্ঞানী এবং মহা হিকমতওয়ালা সত্তা। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের থেকে আদমকে কি করছেন? শ্রেষ্ঠত্বের সনদ হিসাবে, শ্রেষ্ঠত্বের প্রমাণ আর দলিল হিসাবে সমস্ত ফেরেশতা দিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মান সূচক সেজদা করাইছেন, সম্মান সূচক সেজদা করাইছেন। তো আমরা যদি কোনো বনি আদম, কোনো মানুষ আমার কোনো উপকার করে, আমরা কি বলি? ভাই আপনি মানুষ না, আপনি ফেরেশতা, বলি কিনা? আসলে আমাদের আবেগ, ইসলাম, ঈমান, আকীদা, কোরআন, হাদিস সম্পর্কে কি আছে? আবেগ আছে। আবেগ থাকা খারাপ না, ভালো লক্ষণ, কিন্তু সঠিক জ্ঞান নাই, সঠিক জ্ঞান নাই। বলেন, যেই ব্যক্তি আমার উপকার করার কারণে তার প্রশংসামূলক, তাকে প্রশংসা করার জন্য আমি বললাম ভাই আপনি মানুষ না, আমার যে উপকার করলেন আপনি, আপনি কি না মানুষ না, তাকে কি উপরে উঠাইলাম না নিচে নামাইলাম?
বলেন, উপরে উঠাইলাম নাকি নিচে নামাইলাম? তৎকায় নিচে নামাইয়া দিছি। বলা উচিত ছিল আপনি প্রকৃত মানুষ, আপনি প্রকৃত মানুষ। আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের শিক্ষায় শিক্ষিত, সাহাবায়ে কেরামের দীক্ষায় দীক্ষিত, ইসলামী আদর্শে উজ্জীবিত উজ্জ্বল নমুনা স্বরূপ আপনি প্রকৃত মানুষ। আপনি আমার উপকার করলেন, একরাম করলেন। অথচ আমরা কি বলি, ভাই আপনি ফেরেশতা। আবার এক দল আছে বলে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, মানুষের উন্নয়নমূলক ট্রাস্টি কোনো ওয়েলফেয়ার মূলক কোনো কর্মকাণ্ড নাই। তারা নিজেদেরকে সুন্নি দাবি করে কি বলে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি। বলেন, নূরের তৈরি বললে রসুলের মর্যাদা বাড়লো না কমলো? কমে গেল মর্যাদা। বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদম সন্তান, তিনি যে আদমের উত্তরসূরি, এটাতেই তার চূড়ান্ত মর্যাদা নিহিত আছে, এটাতেই তার চূড়ান্ত মর্যাদা নিহিত। কারণ আদমের চাইতে শ্রেষ্ঠত্ব আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে কোনো নূরের তৈরি কোনো সৃষ্টিকে দেন নাই। তো এই জন্য আমাদের এই বিষয়গুলো অনুধাবন করতেছি, বুঝতেছি, ভালো লাগতেছে ইনশাআল্লাহ। সকলে জবান খুলে একটু বলেন তো আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে এই বিষয়গুলোতে অভ্যস্ত করাতে চাচ্ছি। মুহতারাম হাজিরিন, আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতেছি সেটা হলো সাইয়েদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির পরে উনাকে জ্ঞান দান করলেন, শ্রেষ্ঠত্ব দান করলেন, ফেরেশতাদেরকে তাজিমের সাজদা নিলেন, অতঃপর ওনার বাসস্থান হিসাবে জান্নাতকে বানাইলেন, জান্নাতে অবস্থান করাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলছেন, উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম, এখন তোমার শ্রেষ্ঠত্ব দেওয়ার পরে তোমার যে বাসস্থান, এই বাসস্থানও সারা সৃষ্টির মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ বাসস্থান। এটার নাম কি? জান্নাত। আরবিতে জান্নাত, আর ফার্সিতে কি? বেহেশত। আর বাংলায় কি? বাগান বাড়ি। কি বাড়ি? বাগান বাড়ি বা উদ্যান বা সর্বোৎকৃষ্ট বাসস্থান। এই বেহেশতকে, জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং হাওয়ার বাসস্থান নির্মাণ করে দিলেন। বাসস্থান নির্মাণ করার পরে সেখানে তাকে যে সেজদা করতে অস্বীকৃতি জানাইছে, গত জমায় আলোচনা গেছে আপনাদের সামনে, তাকেও লানতের তপকা পরিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে নামায়া দিলেন। নামায়া দেওয়ার পরে তো আদম যেখানে যায় ইবলিসও সেখানে যায়। তো এখন বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন কয়েক জায়গায় এই ঘটনাকে উল্লেখ করছেন যে আবা ওয়াস্তাকবারা, আবা ওয়াস্তাকবারা মানে ইল্লা ইবলিস। আল্লাহ বলছেন যে সমস্ত ফেরেশতা সেজদা করছে, একমাত্র একটা বিশেষ ফেরেশতা ছিল যে আল্লাহর ইবাদতে লিপ্ত ছিল, যে আল্লাহর ইবাদতে লিপ্ত ছিল, তার নাম হলো ইবলিস। কোরআনের পরিভাষায় তার নাম কি? ইবলিস। এই ইবলিস অস্বীকৃতি জানালো। অস্বীকৃতি জানিয়ে কি বলল? আবা, সে অস্বীকৃতি জানালো এবং ওয়াস্তাকবারা, শ্রেষ্ঠত্ব প্রদর্শন করলো। কার উপরে? আদমের উপরে। কার উপরে? আদমের উপরে। অহংকার এটা করাই ভালো না, কোন সৃষ্টির জন্য অহংকার শোভনীয় নয়। হাদিসের মধ্যে আসছে যে অহংকার এটা হলো আল্লাহর ইজ্জতের চাদর। অহংকার কার জন্য শোভা পায়? একমাত্র আল্লাহর জন্য শোভা পায়। আর কোন সৃষ্টির জন্য অহংকার শোভা পায় না, অহংকার করা উচিত না। তো এই জন্য আল্লাহর ইজ্জতের চাদর নিয়ে যে টান দিবে তার অস্তিত্ব থাকবে। এই জন্য আল্লাহ তাআলা তাকে অভিশপ্ত বানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আবা ওয়াস্তাকবারা, সে অস্বীকৃতি জানালো সেজদা প্রদর্শন করতে আদমকে, এবং সে কি করলো? অহংকার প্রদর্শন করলো। ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, তাকে আমার অবাধ্যতা করার কারণে, আমার অবাধ্যতা করার কারণে, কারণ উসজুদু সেজদা করো, এই আদেশটা কার ছিল? আল্লাহর ছিল। সেজদা করার আদেশটা কার ছিল? আদমকে সেজদা করার আদেশ সরাসরি আল্লাহর ছিল। এখন আল্লাহর আদেশ অমান্য করার কারণে, আদমের উপর নিজের শ্রেষ্ঠত্ব জাহির করার চেষ্টা করার কারণে এবং অহংকার প্রদর্শন করার কারণে তাকে আমি কাফেরদের অন্তর্ভুক্ত করে দিলাম। ওয়াকানা মিনাল কাফিরিন। কাফের হওয়ার পরে মনে রাখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে যে শাস্তি দিবেন, শয়তানকে যে শাস্তি দিবেন, শাস্তি শুরু হয়েছে সেই আরশ মহল্লা থেকে, যেদিন আদমকে সেজদা করতে অস্বীকৃতি জানাইছে সেই দিন থেকে শাস্তি শুরু। বিশেষভাবে শাস্তি পাবে জাহান্নামের জ্বালানি হিসেবে যখন তাকে নিক্ষেপ করা হবে শয়তানকে, তখন সে চূড়ান্ত শাস্তি তার শুরু হবে। এ পর্যন্ত সে অবসরে আছে। কিসে আছে? অবসরে আছে। আর তার যে শয়তানিক মূলক যে কর্মকাণ্ড সেগুলো সে পরিচালনা করতেছে। কাকে ঘিরে? আদমকে ঘিরে। কাকে ঘিরে? আদমকে ঘিরে। এই জন্য সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টির পরে তাকেও আরশ মহল্লা থেকে নামায় দিলেন, আদমকে জান্নাতে দিলেন। তিনিও, শয়তানও কোথায় গেল? সেও আদমের সাথে জান্নাতে প্রবেশ করল। এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সঙ্গিনী হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম দুইজনকে প্ররোচনা দিতে লাগলো।
ওয়াসওয়াসা দিতে লাগলো, অন্তরের ভিতরে কি দিতে লাগলো? ওয়াসওয়াসা দিতে লাগলো যে আমি তোমাদের পূর্বেকার সৃষ্টি। ফেরেশতার বয়স তো আমাদের চাইতে বেশি নাকি? ফেরেশতার সামনে আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে আমাদেরকে বানাইছেন, ঠিক কিনা বলেন? তো আমি সবকিছু জানি, তোমাকে বেহেশতের জন্য, এই জান্নাতের জন্য বানানো হয় নাই, তোমাকে বানাইছে দুনিয়া নামক এক গ্রহে। আলোচনা গেছে, গেছে না? তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন দুনিয়া নামক এক গ্রহে পাঠানোর জন্য, এটা তোমার বাসস্থান নয়। সুতরাং অমক গাছের অমক ফল ভক্ষণ করলে তুমি এই জান্নাতে কি হতে পারবা? চিরস্থায়ী বাসিন্দা হতে পারবা। এই ওয়াসওয়াসা দেয়। তো সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ওয়াসওয়াসার ফাঁদে পা দেন না, বারবার বলে কিন্তু তার ফাঁদে পা দেন না। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে জান্নাতে প্রেরণ করেন, বলে দিয়েছেন, সাথে সাথেই বলে দিয়েছেন, উসকুন, বসবাস করো, আন্তা তুমি, ওয়া জাওজুকা তোমার স্ত্রী সহ, আল জান্নাহ আমার নির্মিত জান্নাতে। তারপর আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের যা খেতে মন চায় খাও, রগাদান হাইসু শি'তুমা, যেখানে যেতে মন চায় জান্নাতের যাও, শুধুমাত্র একটা নিষেধ, ওয়ালা তাকরাবা, এই গাছের ফল খাওয়া তো দূরের কথা, এই গাছের ছায়াই মারাবা না, মানে এই গাছের নিকটবর্তী তোমরা হবে না। ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, তোমরা দুইজন, এই জন্য আল্লাহ তাআলা দুইজনকে উল্লেখ করে বলছেন দ্বিবচন শব্দ দিয়ে, ওয়ালা তাকরাবা, তোমরা দুইজন এই বিশেষ একটা গাছ, এই গাছের নিকটবর্তী হয়েও না। হাদিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি এই গাছের নিকটবর্তী হও তাহলে আমি আল্লাহর হুকুম তোমরা অমান্যকারী হবা এবং তোমরা নিজেদের উপর নিজেরা জুলুম করবা, তোমাদেরকে এই জান্নাত থেকে হয়তোবা আমি আল্লাহ বের করে দিব। এই নির্দেশ দিয়ে আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে পাঠাইছে। আর শয়তান প্ররোচনা দিতেছে ওই গাছের নিকটবর্তী করার জন্য, শয়তান প্ররোচনা দিচ্ছে ওই গাছের কাছে আনার জন্য। এইভাবে বারবার প্ররোচনা দেয়, বারবার প্ররোচনা দেয়, এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকেও সাথে শয়তানের সাথে মিলে কি করে প্ররোচনা দেয়। মুহতারাম হাজিরিন, এই আয়াতে সূক্ষ্ম একটা বিষয় আছে, আছে না? যে সমস্ত মানুষের দেখেন অনেক শক্তিশালী মানুষ, চরিত্র শক্তিশালী, শক্তিশালী মানুষ মানে গায়ের শক্তি না, চরিত্র শক্তিশালী, পার্সোনালিটি, তার ব্যক্তিত্ব শক্তিশালী, আলেম ওলামা, গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, তাদেরকে ঘায়েল করার জন্য শয়তানের সকল জাল যখন অকার্যকর, শয়তানের বিছানো সকল জাল যখন অকার্যকর হয়ে যায়, মনে রাখবেন নারীর সামান্য চুলের মতো চিকন নারী সংক্রান্ত, নারী ঘটিত কোনো অপবাদ তার জন্য কার্যকর হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ।
দেখবেন বড় বড় আলেম ওলামা, তাদেরকে ফাঁসাবে কি দিয়ে? তারা মৃত্যুর ভয় পায়, ক্রসফায়ারের ভয় পায়, মেরে ফেলার ভয় পায়। কারণ তো তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসের অনুসারী, ওই হাদিসের ইয়াকিন ঈমান তার দিলে আছে যে সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি একত্রিত হয়ে যায় তোমার উপকার করতে চায়, উপকার করতে পারবে না যতটুকু উপকার আল্লাহ করার অনুমতি দিবেন। তারা সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি তোমার ক্ষতি করতে চায় ততটুকু ক্ষতি করতে পারবে না যতটুকু আল্লাহ অনুমোদন করবেন। সুতরাং সবকিছু আল্লাহর হাতে। এই জন্য এই সমস্ত মানুষকে ক্রসফায়ারের ভয় দেখানো যায় না, মৃত্যুর ভয় দেখানো যায় না, তাদেরকে টাকা পয়সা দিয়ে কেনা যায় না, কিন্তু তাদেরকে নারীর ফাঁদে ফেলা সহজ। আপনারা জানলে অবাক হবেন যে আমার এক ভাই গাজীপুরে, যে আমাদের কাছেই গাজীপুরে এক কিশোরী ধর্ষিত হয়েছে। ধর্ষিত হওয়ার পরে একজন আলেম, অবিসংবাদিত একজন আলেম তার পক্ষে দাঁড়াইছে। প্রশাসন, মিডিয়া সকলকে নাস্তানাবুদ করছে তার পক্ষে দাঁড়িয়ে। শেষ পর্যন্ত বিচারের সম্মুখীন করছে, ওই ধর্ষককে গ্রেপ্তার করতে বাধ্য করেছে। তো তাকে ইদানিংকালে শুনলাম হঠাৎ করে তার যে সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট আছে বিভিন্ন, কি এটা ফেসবুক, তারপরে আরো কি কি আছে, ইউটিউব, তারপরে ইনস্টাগ্রাম, তারপরে আর কি কি আছে, এগুলোতে হঠাৎ করে তাকে কি করতেছে, নারী আইডি থেকে, মানে ফিমেল আইডি থেকে তাকে মেসেজ পাঠাচ্ছে। তার মানে তাকে কি করবে, তার চরিত্র হনন করে এক সময় তাকে কবজায় আনবে। আপনারা জানেন যে ডিবি কার্যালয়ে কিছু কিছু আলেম ওলামাদেরকে কি করছে, নারীদেরকে পাশে বসে ছবি তুলছে, একেবারে কাপড় চোপড় খুলে, যাতে তাদেরকে কাবু করা যায়। এই জন্য শয়তানের জালও যখন কি হয়ে যায়, শেষ হয়ে যায়, তখন কি হবে, নারীদের চুলের মতো চিকন একটা চক্রান্ত কার্যকর হয়। তার মানে শয়তানের ওয়াসওয়াসার চাইতে নারীদের ওয়াসওয়াসা আদম সন্তানের জন্য হুমকি এবং ভয়ঙ্কর। এখান থেকে এই মেসেজ, এই বার্তাটা স্পষ্ট পাওয়া যায়। এটা আমার জানা নেই, এটা আমার নলেজে নেই বা মালুমাতে নেই, এই জন্য বলতে পারলাম না। আচ্ছা যাই হোক, আল্লাহ হেফাজত করুক। দেখেন এই জন্য হুজুরদের আমি সরাসরি বলি, আপনারা এখানে আমাকে দেখতেছেন, চিনতেছেন, জানতেছেন, হঠাৎ করে যদি এডিটেড কোনো পিকও দেখেন, সবাই তো আর এডিট বোঝার ক্ষমতা রাখে না, আলাদা। হঠাৎ করে দেখলেন যে নারী ঘটিত কোনো কারণে বা মাদক ঘটিত কোনো কারণে বা ওই যে জঙ্গি এলিগেশন যে দিত, এটা তো এখন কার্যকর হয় না ওইভাবে, কারণ বুঝে গেছে যে এটা অনেকটাই নাটক, অনেকটাই কি নাটক। কিন্তু হঠাৎ করে যদি দেখলেন যে আমার সামনে কিছু জিহাদি বই আর বড় বড় বন্দুক সংবাদ সম্মেলন করতেছে, আরে হুজুর এরকম ছিল, হুজুর কি ছিল? এইরকম ছিল, আমরা তো জানতাম না। আজকে মিডিয়ার মাধ্যমে জানলাম। একটা কথা জেনে রাখবেন, এই মিডিয়া হলো দাজ্জালের বড় সহায়ক, দাজ্জালের বড় সহায়ক এবং বড় ফিতনা। এখনো পর্যন্ত মিডিয়া বাংলাদেশে নিরপেক্ষ নয়। মুসলমানের ভূমিতে ওরা আমার ভূমিতে আমাকে দাঁড়াইতে দিতে চায় না। এই ভূখণ্ড হাজার বছরের ইতিহাস, এই ভূখণ্ড হাজার বছর মুসলমানদের, হাজার বছর মুসলমানদের এই ভূখণ্ডের অধিকারী। সামান্য কয়েকটা নাস্তিককে ওরা প্রমোট করে, বুদ্ধি ব্যবসায়ী আর বুদ্ধিজীবীদেরকে ওরা প্রমোট করে। মোটা মোটা চশমা পরে, মোটা মোটা চশমা পরে, গাল ফুলিয়ে ফুলিয়ে একবারে ক্লিন শেপ করে বুদ্ধি বিক্রি করে, টকশোতে গাল গল্প করে, বস্তা পচা টকশো করে। খোদার কসম, আপনারা জানলে অবাক হবেন, একজন আলেমের হাঁটু পর্যন্ত জ্ঞান এই বুদ্ধিজীবীদের নাই। একজন আলেমের, একজন হাফেজে কোরআনের, একজন সচেতন আলেম সমাজের হাঁটুর সমান জ্ঞান এই তথাকথিত বুদ্ধিজীবীদের নাই। আপনি পরখ করেন, তাদেরকে পাশাপাশি পরস্পর বসিয়ে দেখেন, আপনার বিবেকের দরজা খুলে দিয়ে দুই বক্তব্যই শুনে দেখেন, তাদেরকে যেরকম দুনিয়া পরিচালনার যোগ্যতা আছে, এই লোকগুলো যেরকম খোদাভীরু, মুত্তাকি, তাকওয়াপূর্ণ, আল্লাহর ভয় তাদের অন্তরে আছে, এরকম ভাবে দুনিয়ার জাগতিক সকল বিষয়ের জ্ঞান আর এলেম তাদের মধ্যে আছে। কারণ সে যে জ্ঞান শিখছে সেটা একমুখী শিক্ষা। আলহামদুলিল্লাহ এখন আলেম ওলামারা বহুমুখী শিক্ষায়, বহু সিলেবাসে তারা পড়াশোনা করে, তারা নানাবিধ জ্ঞান রাখে। তবে দুঃখ আফসোস তাদের জন্য যারা এখনো পর্যন্ত একমুখী শিক্ষায় কি আছে, সীমাবদ্ধ আছে। মুহতারাম হাজিরিন, আমাদের আলোচ্য বিষয় ছিল যে আমরা সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জান্নাতের জীবন নিয়ে আলোচনা করতেছি। অতঃপর তিনি সেই ফল কি করলেন? ভক্ষণ করে ফেললেন। কার প্ররোচনায়? শয়তানের প্ররোচনায়। ফাওয়াসওয়াসা লাহুমুশ শাইতান, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন। কিন্তু শয়তানের খাওয়ার পরে, প্ররোচনার ফলটা খাওয়ার পরে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদনা আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ে থেকে যে জান্নাতি পোশাক ছিল, সেই জান্নাতি পোশাককে হুকুম দ্বারা খুলে নিলেন, জান্নাতি পোশাককে খুলে নিলেন। অতঃপর সাইয়েদনা আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করে দিলেন। ফাবাদাত লাহুমা সাওআতুহুমা ওয়া তাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ। কোরআনে কারীমের অপর এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন জান্নাতের পোশাক আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই গাছের ফল খাওয়ার কারণে খুলে নিলেন, তখন তারা কি করছেন? জান্নাতের মধ্যে যে গাছ আছে, গাছের পাতা দিয়ে নিজেদের শরীরকে, লজ্জাস্থানকে আবৃত করছেন। অতফিকা ইখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, জান্নাতের যে গাছ আছে, গাছের যে পাতা, সেই পাতা দিয়ে নিজেদের লজ্জাস্থানকে আবৃত করছে। এর মানে বোঝা যায় যে আদম সন্তান বা আদম জাত এটা উলঙ্গ জাত না, শাস্তি পাইছে আল্লাহর তরফ থেকে, পোশাক খুলে নিছে, জান্নাতের গাছের পাতা দিয়ে নিজেদের লজ্জাস্থানকে আবৃত করে নিছেন। সুবহানাল্লাহ। অতঃপর এই দুইজনকে, দুই আদম, আমাদের আদি পিতা আদি মাতা আদম এবং হাওয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে সরাসরি দুনিয়াতে শাস্তি স্বরূপ পাঠিয়ে দিলেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কোথায় পাঠাইছেন? দুনিয়াতে, আমরা যেখানে আছি এই গ্রহে পাঠাইছেন। ইতিহাসবেত্তারা বা গবেষকরা বলেন যে এই জায়গাটা আমাদের এই হিন্দু কুশ পর্বতমালা বা আমাদের এই অঞ্চলেই, শ্রীলঙ্কা, ভারত এই অঞ্চলেই পাঠাইছে, আরবের কোনো অঞ্চলে না। ওইখানে তখন মানুষের বসবাস অযোগ্য ছিল, হাজার হাজার বছর আগের কথা। তো পাঠানোর পরে আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে শাস্তি স্বরূপ পাঠানোর পরে তারা দীর্ঘকাল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কি করছেন? রোনাজারি করে তাদের কৃত পাপের জন্য দুনিয়ার জমিনে এসে মাপ চাইতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আগামী জুমা থেকে আমাদের দুনিয়ার জিন্দেগি সম্পর্কে এবং আমাদের যে মানব জাতির যে বংশগতির ধারা সেটা কিভাবে বৃদ্ধি হয়ে আজকের পর্যন্ত আসছে, এরপরে বিভিন্ন যুগ আছে, প্রস্তর যুগ, মধ্যম যুগ, তারপরে শিল্প যুগ, আধুনিক যুগ আছে না, এগুলো নিয়ে আস্তে আস্তে আমরা আলোচনা করে সামনের দিকে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। মুহতারাম হাজিরিন, আপনারা যে মসজিদের জন্য নির্ধারিত কালেকশন করেন এই কালেকশনের জন্য দাঁড়িয়ে গেলে ভালো হয়।